একটা জামা কিনলাম, জুতা কিনলাম, ব্যাগ কিনলাম, অনেক কিছু, অনেক শখ করে অনেক টাকা জমিয়ে অনেক দিন পর একটা শখের জিনিস কিনলাম। কেনার পরে সেই জিনিসটাকে আমরা কি করি, প্রচন্ড যত্ন করে আমরা সেটা আলমারির মধ্যে তুলে রাখি। কোনো একটা বিশেষ অনুষ্ঠান বা বিশেষ মুহূর্তে, বিশেষ কোনো দিনে আমরা এই জিনিসটা ব্যবহার করব। এই যে এই জিনিসটাকে আমরা কত কষ্ট করে, কত পরিশ্রম করে টাকা জমিয়ে তারপর একটা শখের জিনিস কিনি, সেই জিনিসটা আমরা কজন এই জিনিসটা শেষ পর্যন্ত ব্যবহার করি? আপনি অন্যান্য জিনিসপত্রের কথা বাদই দেন, যেগুলো হয়তো এভাবে ব্যবহারে নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। সোনা, গয়না, জহরত যাই বলেন, মেয়েদের এক ধরনের আবেগ কাজ করে এখানে। যেটাই হোক না কেন আমাদের এই জিনিসটা লাগবে, এটা আমার বানাতেই হবে। এটা আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে খরচ করে, লক্ষ লক্ষ টাকা জমিয়ে, মানে খুব আবেগ নিয়ে এই জিনিসটা আমরা কিনি এবং এটা আলমারিতে তুলে রাখি। লক্ষ লক্ষ টাকা আমরা জাকাত দিই, কিন্তু সেই শখের জিনিসটা আমরা পরি না। আমরা কি করি, এটা কারো একজনের বার্থডেতে পরবো, কারো একজনের বিয়েতে পরবো, কোনো একটা বিশেষ দিনে অকেশনে পরবো, এটার জন্য আমরা জমিয়ে রাখি, কিন্তু শেষ পর্যন্ত আমরা এটা ব্যবহার করি না। নষ্ট হয়ে যাবে, চুরি হয়ে যাবে, হারাই যাবে, তো এই টেনশনে আমরা এই জিনিসটা ব্যবহার করি না। তাহলে এই জিনিস দিয়ে আমার আসলে কি লাভ? আমার কি মনে হয় জানেন, মানুষের প্রত্যেকটা দিনই স্পেশাল। যেটা আমার শাড়ি, আমার চুড়ি, আমার গয়না, যেটা আমি শখ করে আলমারিতে তুলে রেখেছিলাম, আজ আমি আছি, কাল নাও থাকতে পারি, তখন এই আমার শখের জিনিসগুলো দিয়ে কে শখ পূরণ করবে? মেলামাইনের রং উঠে যাওয়া জিনিসপত্র আমরা নিজেদের ক্ষেত্রে ব্যবহার করি, অথচ সবচেয়ে দামি সেটটা আমরা কোনো এক বিশেষ গেস্টের জন্য, কোনো এক বিশেষ দিনের জন্য আলমারিতে যত্ন করে রেখে দেই। আদৌ কি কোনো মেহমান আসবে বাসায়, কখন আসবে, সেই আশায় রেখে দেই। বাসায় পড়ে থাকি আমরা হোমলেসের মতো, ছেঁড়া জামা কাপড় পরে বসে থাকি, নিজের শরীরের কোনো যত্ন নিই না। এই যত্নের টাকা জমিয়ে আমরা পছন্দের শখের জিনিসগুলো কিনি আর কিনেই আলমারিতে তুলে রাখি। বাড়িতে কোনো মেহমান আসলে আমরা তখন ভালো থালা প্লেটগুলো বের করব, তখন ব্যবহার করব। এভাবে তো আমরা একটা জীবন কাটিয়ে দিই অন্যের সন্তুষ্টির জন্য। এতে কোনো অসুবিধা নেই যে আপনি রং উঠে যাওয়া মেলামাইনের প্লেটে ভাত খাচ্ছেন, ওই যে আপনি আলমারিতে তুলে রাখছেন কিছু জিনিস, ওখান থেকে কিছুটা জিনিস বের করে আপনি একটা ভালো প্লেটে ভাত খান, ভালো জামাটা পরেন, ভালো একটু সাজুগুজু করেন, ভালো বেডশিট বিছিয়ে ঘুমান, হ্যাঁ নিজেকে একটু আরাম বোধ করেন, প্রশান্তি দেন, দেখবেন নিজের মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করবে। এর জন্য হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করার কোনো মানে হয় না। প্রয়োজন হচ্ছে সদিচ্ছার। আমাদের মধ্যে অধিকাংশ মানুষই এটা করে যে আমরা কোনো একটা দিন, কোনো একটা বিশেষ উপলক্ষে, কোনো একটা বিশেষ সময়ে আমরা এই পরিপাটি হয়ে নিজেকে একটু সাজুগুজু করব, নিজের ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করব, ভালো বেডশিট বিছাবো, বা কোনো অনুষ্ঠান শাদী বিয়েতে দামি দামি গয়নাগুলো পরবো। এগুলো করার জন্য আমরা অধিকাংশ মানুষেরাই অনেকটা পয়সা খরচ করে ফেলি এই যে জমিয়ে রাখা জিনিসের উপর ব্যয় করার ক্ষেত্রে। আমার মনে হয় এটা না করে আপনার সবগুলোকে আপনি অবদমিত না রেখে আপনার ইচ্ছা মতো সবকিছু সঠিক সময়ে ব্যবহার করেন এবং স্বল্প খরচের মধ্যে। এটা সৎজ্ঞানেরই অংশ। অন্যের জন্য কোনো বিশেষ দিনের জন্য পরিপাটি করে থাকা এবং আপনার জন্য কিছু সময় ব্যয় করে আপনি নিজেই নিজের মতো করে পরিপাটি করে থাকেন, নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, এতে দেখবেন নিজের মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করবে। এটা নিয়ে মানুষ বেঁচে থাকবে। এতে করে কি হয়, অসাধারণ একটা ফিলিং দিবে, নিজের মন মানসিকতা ভালো থাকবে, নিজের মাইন্ডসেট ঠিক থাকবে, নিজে একটু স্বস্তি বোধ করবেন, প্রশান্তি ফিল করবেন। এটাই তো জীবন। শখের জিনিসটা তোলে না রেখে ব্যবহার করেন, দেখবে দিন শেষে খুব ভালো লাগবে।